হ্যালো গাইস, আজকে চলে এলাম সুরিন্দর ফিল্মসের ইউটিউব চ্যানেলে 2 ঘন্টা আগে মিথিন একটি খুনির সন্ধানে, অর্থাৎ ডিসেম্বর মাসে শীতকালে প্রজাপতি সাথেই সম্ভবত শোনা যাচ্ছে মিতিন মাসির একটি খুনির সন্ধানে ছবিটা আসছে, সেইটার অফিসিয়াল টিজার আজকে দিয়ে দিল। অফিসিয়াল টিজারটা দিয়ে দিল। টিজারটা এসে 1 মিনিট 7 সেকেন্ডে জাস্ট ফাটাফাটি। কোয়েলদি জাস্ট ফাটে জঙ্গলে মিতিন মাসি কোয়েলদি সেখানে খুব দারুণ একটা অ্যাকশান ফ্যাকশান করলো, তাকেও ছাপিয়ে চলে গেছে একটি খুনির সন্ধানে। জাস্ট একটা ফাটাফাটি। মানে মিতিন মাসি এই গল্পে একটা খুনের ঘটনা, কিন্তু আগের দুটো গল্পে সে খুনের ঘটনা ছিল না, এই গল্পটা খুনের ঘটনা আছে। সেইটা আভাস পাওয়া যাচ্ছে, কাগজে বেরিয়েছে, সেটা পড়েছিলাম। এটা এখানে যে পরিষ্কার বোঝা যাচ্ছে একটা রহস্যময় একটা ছবি তুলেছে, সুন্দর একটা টিজার। কোয়েলদি জাস্ট ফাটাফাটি, জাস্ট উড়িয়ে দিয়েছে। কোয়েলদিকে এইভাবে জাস্ট ভাবা যায় না। কোয়েলদি এভাবে বুলেট চালাচ্ছে, অ্যাকশান করছে, পুরো টলিউডের কুইন বলায়, পুরো টলিউডের কুইন পুরো অ্যাকশান করছে, মানে দারুণ হয়েছে ভাই টিজারটা, ভাই ফাটাফাটি হয়েছে, দুর্দান্ত টিজার। মানে কোয়েল দিয়ে অ্যাকশান করে জঙ্গলে মিতিন মাসিরে যা দেখি না তার চেয়েও ভয়ঙ্কর, তার চেয়েও মানে স্কেল আপটা অরিন্দম শীল আরও বাড়িয়েছে, মিতিন মাসিকে দিয়ে আরও অ্যাকশান করিয়েছে, দুর্দান্ত লাগছে টিজারটা, যেটুকু এসছে ফাটাফাটি, অনবদ্য। কোয়েল দি জাস্ট ফাটাফাটি। আর বাদ বাকি যারা চরিত্রগুলো আছে, মানে যাদের দেখা গেছে তাদেরকে যেটুকু দেখা গেছে খুব ভালো। আর কোয়েলদিকে এই টিজারটা মূলত কোয়েলদিকে ফোকাস করা আছে। কোয়েলদির কথাবার্তা, যে অ্যাটিটিউড, যেভাবে তিনি বুলেট চালাচ্ছে, যা করছেন, চেজিং করছে, ভাই ফাটাফাটি, আর কিচ্ছু বলার নেই ভাই। একটি খুনের সন্ধান টিজার জাস্ট ফাটাফাটি হয়েছে। এবার ছবিটার ট্রেলার দেখার জন্য আগ্রহ রইলাম, ফাটাফাটি, দুর্দান্ত। এই ছিল আমার একটি খুনের সন্ধান নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।